Horror story, ভূতের গল্প। আপনার জীবনে ঘটে যাওয়া সেরা অলৌকিক প্যারানর্মাল ঘটনা আমাদের ইমেইলে পাঠিয়ে দিন অথবা আমাদের ফেসবুক পেজে লিখে পাঠিয়ে দিন।
আপনারা শুনছেন সবসময় horror story ভূতের গল্প, আর সঙ্গে আছি আমিন বাবু। আজকের ঘটনাটি পাঠিয়েছেন নওগাঁ জেলা থেকে রাসেল বাবু। তো চলুন শুরু করি। তিনি যেভাবে লিখেছেন সেভাবে পড়ার চেষ্টা করছি। জালাল একটা পুকুরে কাজ করে, সাথে অন্য একটা ছেলেও আছে। জামাল যে পুকুরে কাজ করত সেটা গ্রাম থেকে একটু দূরে। সেখানে রাতের বেলায় তো দূর, দিনেও যেতে ভয় পাইত, কেননা জায়গাটা যেতে হলে অনেকটা জঙ্গল পেরোতে হয়। জালাল তবু ওই পুকুরে পাহারা দিত, কেননা অন্য পুকুর থেকে এটার টাকা অনেকটা বেশি। জালালের কাজ শুরু করার পর থেকে দেখত প্রতিদিন পুকুর পাড়ে অনেক মাছের কাটা লেজ অংশ পড়ে থাকত। এগুলো দেখেও তেমন আমলে নেয়নি, কেননা ভৌতিক কোনো বিষয় নিয়ে তার কোনো ভয় নেই, ছিল না কখনো ভূতের ভয়, সে কখনো দেখেনি হয়তো সেই জন্য। একদিন জালাল পুকুরে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা হলো। তার সাথে কাজ করা ছেলেটাও ফোন করে জানিয়ে দিল আজকে সে যেতে পারবে না। তাই জালাল একাই যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হঠাৎ পাশের জঙ্গল থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পেল। জালাল ভালো করে লক্ষ্য করে শুনল, কান্নাটা একটা মহিলার। জালাল মহিলা বিপদে পড়েছে ভেবে যেদিক থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল সেদিকে গেল, কিন্তু জালাল ওখানে কাউকে দেখতে পেল না। হঠাৎ আবার সেই কান্নার শব্দটা জালাল যেদিক দিয়ে যাচ্ছিল সেখানে শুনতে পেল। তখনই জালালের মনে ভয় ঢুকে যায়, আর তখনই তাড়াহুড়ো করে ওই জায়গা থেকে আর তখনই তাড়াহুড়ো করে ওই জায়গা থেকে দ্রুত গতিতে যেতে লাগলো পুকুরের উদ্দেশ্যে। আবার সেই কান্নার আওয়াজ তার পেছন থেকে আসছিল। জালাল একটু ভয় পাচ্ছিল, তাই পুকুরের পাশে থাকার জন্য যে ছোট ঘরটা বানিয়েছিল সেখানে ঢুকলো আর কিছু সিগারেট নিয়ে বেরিয়ে আসলো আর ধরালো, কেননা সে জানতো আগুন সাথে থাকলে এইগুলো মানুষের কোনো ক্ষতি করতে পারে না। অনেকক্ষণ হয়ে গেল জালাল সিগারেট খাচ্ছিল, তখন ভয়টা অনেক কমে গেছে। প্রতিদিনের মতন পুকুরের চারপাশটা একটু দেখে আর ছোট ঘরে গেল। তার ছোট ঘরে গেল। ততক্ষণে অনেকটা রাত হয়ে যাওয়াতে জালাল অনেক ঘুম পাচ্ছিল, তাই সে ঘুমানোর জন্য প্রস্তুতি নিল। সাথে সাথে সেই কান্নার কথা মনে পড়ল। ওই মহিলাটি কেনই বা কাঁদছিল, প্রশ্নটা মনে রেখেই ঘুমিয়ে পড়ল জালাল। ওই মহিলাটা কেন কাঁদছিল প্রশ্নটা মনে রেখেই ঘুমিয়ে পড়ল জালাল। রাত প্রায় দুইটার মতন হবে, ঠিক তখনই আগের সেই কান্না শুনে ঘুম ভেঙে গেল জালালের।
আর ভাবতে লাগলো, কান্নাটা এখানেও চলে আসছে, নিশ্চয় কোনো ভূত প্রেত বা অন্য টাইপের কিছু, কিন্তু আমার কাছেই বা কি চাই। জালাল ভাবনা থেকে ফিরে বাইরে কি হচ্ছে দেখার জন্য পুকুরের দিকে জানালাটা খুলল আর দেখে ঠকঠক করে কাঁপতে লাগলো। সেই কান্না করা জিনিসটা দেখে দেখতে মানুষের মতোই। জালাল ভাবলো হয়তো ভূত হবে, সেটাই হোক। ওই জিনিসটা পুকুরের এক কোণে বসে মাথা নিচু করে কাঁদছে। হঠাৎ মুখটা উপরের দিকে তুলল, কিন্তু স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিল না, কেননা ওই ভূতটার মুখটা অনেক কালো, এতই কালো ছিল যে কিছুই দেখতে পেল না জালাল। একটু পর জালালকে অবাক করে দিয়ে ভূতটা হঠাৎ করে নিজের দেহকে প্রসারিত করতে লাগলো, আর একটু পরই ভূতটা অসম্ভব বড় হয়ে গেল আর পুকুরের দিকে হাত বাড়িয়ে মাঝখান থেকে একটা করে মাছ খেতে লাগলো। জালাল এটা দেখে নিজেকে শান্ত রাখতে পারল না, প্রচণ্ড ভয়ে মুখ থেকে একটু কান্নার শব্দ বের হয়ে গেল। আর সাথে সাথে ভয়ঙ্কর রূপী সেই ভূতটা জালালের দিকে অনেক রাগীভাবে তাকালো, আর তখনই জালাল আরো জোরে জোরে কান্না শুরু করলো আর ভাবলো, তাহলে পুকুর পাড়ে মাসে মাছের অংশগুলো তাহলে এজন্যই পাওয়া যায়। জালাল ভাবনা থেকে ফিরে আসলো তখনই। যখন ভূতটা তার দিকে হাত বাড়ালো তখন জালাল প্রচণ্ড ভয়ে অজ্ঞান হয়ে গেল। পরের দিন জ্ঞান ফেরার পর জালাল কাজটা ছেড়ে দেয়। তারপর জালাল একটানা তিন মাস জ্বরে ভোগে মারা যায়। তো এই ছিল ছোট একটা ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। হ্যাঁ, আপনার ঘটনাটা পড়ে শোনানো হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ঘটনা পাঠানোর জন্য।